আসসালামু আলাইকুম, Milon Electric থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো কিছু হোল্ডার, তার, সার্কিট ব্রেকার। এই যে আমাদের হোল্ডারটি রয়েছে, খুব সুন্দর হোল্ডার। এটা রেট হচ্ছে অনলি 72 টাকা। দেখেন এখানে আপনার তিনটি কালার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, গোলাপ মডেল, লতা মডেল। এইগুলো আপনার 72 টাকা পিস। তারপরে রয়েছে আমাদের কাছে আপনার কেবল। কেবলের রেটগুলো আমি বলে দেবো আজকে। এই যে আমাদের অসংখ্য কেবল রয়েছে, আপনার এগুলো ফায়ার প্রুফ করা, 100% তামা। হিউজ পরিমাণের কেবল কালেকশন রয়েছে আমাদের। যেমন আপনার 1.3 RM 322, 1.3 RM 322 পরে হচ্ছে 1500 টাকা। 100% তামা, ফায়ার প্রুফ করা, 100 বছর গ্যারান্টি। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার। আর 1.5 RM হচ্ছে 1740। আর 2.0 RM 320, 320-এর রেট হচ্ছে আপনার 2300 টাকা, 2300। 2.0 RM 2300। 2.5 RM, 2.5 RM হচ্ছে আপনার 2780 টাকা, 2.5 RM 2780। তারপরে রয়েছে আমাদের কাছে 3 RM 3350। এই যে 3 RM কেবল 3350 টাকা। তারপর রয়েছে 4.5 RM, 4.5 RM হচ্ছে আপনার 4900 টাকা, 4900। আর 4 RM কেবল রয়েছে আমাদের কাছে, 4 RM হচ্ছে আপনার অনলি 4350। 6 RM কেবল রয়েছে, 6 RM হচ্ছে 6350। 7 RM হচ্ছে 8500, 7 RM 8500। তারপরে রয়েছে আপনার 10 RM, 10 RM হচ্ছে 12,500 টাকা। এই যে 10 RM কেবল 12,500, 10 RM 12,500। আর আপনার 16 RM রয়েছে 18,500 টাকা। এগুলো আপনার 100 বছর গ্যারান্টি, তামা, ফায়ার প্রুফ করা। এবং আপনারা যারা যারা আমাদের থেকে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে, হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে। আমি আপনাদেরকে গ্যাং সুইচগুলো দেখাচ্ছি। হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে। এই যে দেখেন, এখানে অনেক রকমের গ্যাং সুইচ রয়েছে। এগুলো কপার কন্টাক্ট এবং মেটাল বডি। খুব সুন্দর একটা সুইচ দেখতে পাচ্ছেন আপনারা। এটা আপনার হচ্ছে 280 টাকা, মেটাল বডি, কপার কন্টাক্ট এবং আপনার 50 বছর গ্যারান্টি, আজীবন গ্যারান্টি আমরা হিসাব করে দিয়ে দিচ্ছি যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। তো আপনারা এগুলো পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমি সবগুলো রেটই আপনাদেরকে বলে দিই। যেমন 1 গ্যাং হচ্ছে আপনার 90, 2 গ্যাং হচ্ছে আপনার 2 সুইচ 180, তারপর ফ্যান রেগুলেটর 450, কলিং বেল সুইচ হচ্ছে আপনার 250, মাল্টি 360, ইন্টারনেট সকেট 380, ডিশ সকেট 250, তারপরে হচ্ছে আপনার 3 গ্যাং 260। এরূপভাবে আমরা বিক্রি করতেছি আমাদের এই MM প্রোডাক্টগুলো।
তারপরে রয়েছে আপনার এই যে একটা খুব সুন্দর সুইচ রয়েছে সাশ্রয়ী রেটে, 4 গ্যাং ও অনলি 80 টাকা। এগুলো বাসা বাড়ির জন্য পিয়ানো সুইচের বদলে আপনারা ব্যবহার করতে পারেন। এটা 1 গ্যাং হচ্ছে 40, 2 গ্যাং 60, 3 গ্যাং 70, 4 গ্যাং 80, মাল্টি সকেট 120, রেগুলেটর 150। এগুলো হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন আমাদের এমএম এর হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়াও যারা যারা আমাদের কাছ থেকে সার্কিট ব্রেকার নিতে চায় আমাদের ব্রেকার নিতে পারেন আপনারা, আজীবন গ্যারান্টি, এবং সিঙ্গেল হচ্ছে 290, ডাবল হচ্ছে 580। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনারা অন্য অন্য মাল্টি মুল্টি সব কিছুই পাবেন। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের নাম্বারটি ইমোতে অ্যাড করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, আমরা আপনাদেরকে তারের রেট, সুইচের রেট সব কিছু দিয়ে দেবো ইনশাল্লাহ। আমার দোকানের নাম হচ্ছে Milon Electric, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দোকান নাম্বার 67। এটা ঢাকা গুলিস্তান নবাবপুরে মেয়র হানিফ ফ্লাইওভারের সাথেই পড়েছে। তো আমি ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, মোবাইলের আপনার ভিডিওতেও নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের থেকে এই মালগুলো ক্রয় করতে পারেন। কিন্তু আমাদের এই এমএম কেবল কিন্তু 100 বছর গ্যারান্টি, আপনারা এগুলো বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য 100% উপযোগী এবং আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদের রেট অনেক কম। দেখেন প্রতিদিনই আমরা মাল নামাচ্ছি, মাল বিক্রি করতেছি, মাল কন্টিনিউ যাচ্ছে। হিউজ পরিমাণে তার রয়েছে আমাদের কাছে, যার যেরকম তার প্রয়োজন ইনশাল্লাহ এরকম নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।